দুই ননদ ভাজে পুকুর পাড় থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আর কালকে তো রাত্রে রান্না বান্না হয়েছিল, সেই কারণে অনেক বাসন ছিল, তাই দুজনে পুকুর পাড়ে এসে সকাল সকাল বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর ঘরগুলো আগেই ঝাড়ু দিয়ে নিয়েছি, আর তোমরা তো জানোই যে ঘর ঝাড়ু দিই তারপরে পুকুর ঘাটে বাসন ভেজাতে আসি। তো ঘর ঝাড়ু দেওয়ার পর আমি বাসন ভেজাতে এসেছিলাম, দিয়ে আর কি ওই ঘর মোছার জন্য জল নিতে এসেছিলাম। দিয়ে দেখলাম যে দিদি বাসন মাজতে শুরু করে দিয়েছে। দিয়ে আমি আবার জলটা রেখে গেছিলাম বাসনগুলো ধুতে। আর অনেকগুলো বাসন তো একা একা মাজবো, অনেকক্ষণ সময় লাগবে। তো দিদি মেজে দিল, আমি ধুয়ে নিলাম, তাড়াতাড়ি হয়েও গেল। তারপরে এসে দেখো জল তো আনাই ছিল, ঘরগুলো মুছতে শুরু করেছিলাম। তো চারটে ঘর আগেই মুছে নিয়েছি, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর অনেক দিন থেকেই বেঞ্চের তলাটা মোছা হচ্ছিল না, ওই ধানের বস্তা ছিল বলে। আর আজকে দেখো ধানের বস্তাটা এই সাইডে রাখা হয়েছে, যে ওই তলাটা এখন মোছা হচ্ছে। আর কি জানো তো, একটা জায়গায় যদি অনেক দিন মোছা না হয় ওই জায়গাটার কালারটাই কেমন যেন হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তাই একটু পরিবর্তন করা হয়েছে, ওই দিকটাই সরিয়ে দিয়েছি। এখন আপাতত মিলে নিয়ে যাওয়া হচ্ছে না তো। তো যাই হোক, বারান্দা মুছে দেখো সিঁড়ির দিকে চলে এসেছি, আর সিঁড়িগুলো ভালো করে মুছে নিচ্ছি। আজকে একদম সকাল সকাল স্নান করে নিয়েছি, 7টার মধ্যেই আমার স্নান কমপ্লিট। আর উঠেছিলাম খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি তাড়াতাড়ি করে, এদিকে ঘুটেও দিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি স্নান করার আগে যেগুলো করি। তো তারপরে স্নান টান করে দেখো ফুল তুলতে এসেছি, এখন পুজো দেব। আর এই যে সাদা গাছটা কিন্তু এখন খুব অনেক ফুল ফুটছে, যে টগর ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো গাছটা দেখতে। তবে যতটা প্রয়োজন আমার, যতগুলো ঠাকুর আর কি ততগুলো তুলবো, বেশি তুলবো না। কি বলতো, গাছে থাকলেই না দেখতে বেশি ভালো লাগে, তাই না বলো? ঠাকুরের চরণে দেবো, আর গাছে থাকবে গাছটাও দেখতে ভালো লাগবে। আর ওদিককার ওই গাছটা তো নয়নতারা তার ফুল সেরকম ফুটছে না, এখন এগুলোই ফুটছে। আর বেশ জবাও ফুটেছে, কয়েকদিন তো জবা ফুলগুলো ফুটছিলই না, বৃষ্টি হচ্ছিল তাও ফুটছিল না। তো যাই হোক, চলো সাদা ফুলগুলো এখন তুলে নিই, আর কয়েকটা জবা ফুল নিয়ে নিই, তাহলে হয়ে যাবে।
কিছু লাগবে না তো আজ? এই দেখো ফুলগুলো তুলে নিয়ে এসে সুন্দর করে সিংহাসন সাজিয়ে নিয়েছি, দিয়ে পুজোটা করে ফেলেছি। এই যে সেবায় দিয়েছি জল বাতাসা, নকুলদানাও আছে আবার বাতাসাও আছে। প্রদীপ ধূপকাঠি ধরিয়েছি, বাইরে দেখে এসেছি। তো পুজো আমার কমপ্লিট। চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আজকে জলখাবারে মুড়ি খাওয়ার জন্য ঘুগনি করব। কালকে রাত্রে মটরটা ভেজাতে দিয়েছিলাম, তো খুব সুন্দর মটরটা ভিজে গেছে। তো কয়েকটা আলুও কেটে নিলাম। তো তারপরে দেখো মটরটা দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে ছোটো প্রেশার কুকারটাই ভরে দিচ্ছি, এখন সিদ্ধ হতে দেব। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এই সিদ্ধ কাঁচা লঙ্কা খেতে সবাই খুব পছন্দ করে, সেই জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আর অনেকেই তো ঝাল খায় না, মা যেমন খায় না, রুদ্র খায় না, তো সেই জন্য গোটা গোটাই রাখি। যারা খাবে তারা একটু মেখে নেবে, তাহলে ঝাল হয়ে যাবে। তো দেখো জল দিয়ে দিলাম, এখানে আবার লবণ দিতে ভুলে গেছিলাম, তারপরে গ্যাসের এখানে এসে লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। মটরটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ও 4টা 5টা সিটি দিয়েছিলাম। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে ঘুগনিটা একটু অন্যরকমভাবেই করছি, কোনো মশলা দিচ্ছি না। ওই একটু আদা কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু কুচি কুচিই দিচ্ছি। তো প্রথমে তেল দিয়েছি, ফোড়নে সামান্য 5 ফোড়ন আর হচ্ছে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি এগুলো দিয়ে নাড়াচাড়া করে দেখো হলুদ দিয়ে দিলাম। হলুদটা এখানেই দিলাম, ভালো আর কি মিশিয়ে যাবে তাহলে। তারপরে ওই যে সিদ্ধ করে রাখা মটর দেখো দিয়ে দিলাম। তবে জল একটু দিয়েছিলাম জানো তো, জল ছিল না, তো জল দিয়ে একটু নরম করে নিয়ে তারপরে দিয়ে দেখো নাড়াচাড়া করে দিচ্ছি। গরম গরম ঘুগনি হওয়া মাত্রই সবাইকে মুড়ি খেতে দিয়েছিলাম, সবার প্রায় খাওয়া হয়ে গেছে। রুদ্রর বাবার হয়নি, ও এখন বাজারে গিয়েছে। তো দেখো দিদি আর আমি খাচ্ছি এখন, দেখি ঘুগনিটা কেমন হয়েছে। কেমন লাগছে? ভালো
ভালো হয়েছে খেতে, দারুণ গন্ধ বেরোচ্ছে
মশলা দিইনি, বিনা মশলায় মানে একটু অন্যরকম করে, কি বলতো, আদা রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে এরকম করে। রুদ্র খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে। রুদ্র বাবা আসবে, এসে খাবে। অনেকক্ষণই হলো ও বাজারে গেছে, চলে আসবে এবার। তো চলো খেয়ে নিই ঘুগনি মুড়ি। আর সাথে নিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিইনি, কারণ তোমরা তো দেখেছিলে ঘুগনি করার সময় আর কি সিদ্ধ করতে দিই তখন অনেক কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এই সিদ্ধ কাঁচা লঙ্কাগুলো খেতে ভালো লাগে, বলো? ভালো লাগে সিদ্ধ কাঁচা লঙ্কা খেতে।
রান্না করে রাখো।
মানে যেগুলো একটু লাল লাল বা একটু শুকনো শুকনো ভাব হয়েছিল, সেগুলো তাজা ছিল না, সেগুলো দিয়ে দিয়েছিলাম। ওইভাবে ওই লঙ্কাগুলো খাওয়া হয় ভালো।
খাওয়া দাওয়া করার পর দিদি, আমি, জামাইবাবু বেশ অনেকক্ষণ বসেছিলাম জানো তো। রুদ্রবাবা আসছিলই না। দিদিকে বলছিলাম দেখো তোমার ভাই কত দেরি করছে, আমার রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। বেশ অনেকক্ষণ পর রুদ্রবাবা এসছে। তো এখানে যা যা সবজি ঢালা ছিল দেখলে, তো এইগুলো রুদ্রবাবা নিয়ে এসছে। তো দিদিকে বললাম সব সবজি একটু করে কাটো, ওই একটা আর কি পঞ্চরত্ন আর কি করবো সব সবজি দিয়ে। তাই দুজনে দেখো দেরি হয়ে যাচ্ছে বলে দুটো বটি নিয়ে কাটতে শুরু করেছি। আর এই যে এই সমস্ত সবজিগুলো নিয়ে আসা হয়েছে, তবে আলুটা বাড়িতেই ছিল। আজকে ভাগ্নির নাচের পরীক্ষা আছে, তো সেই জন্য দেখো সকাল সকাল ভাগ্নি একদম রেডি হয়ে গেছে। দেখি একটু মুখটা এদিকে তাকাও। আর ভাগ্নেকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ওদের আসতে অনেক দেরি হবে, কারণ দুটো পরীক্ষা আছে বলো। এই যে একটা সাজ সেজে যাচ্ছে, তো আর একটা আছে। কি কি নাচ আছে আর কি কি কি? রবীন্দ্র নৃত্য, লোকনৃত্য, মানে এই সাজটাই প্রথমে হবে, তারপরে আবার ওখানে রেডি হয়ে আর রকমের হবে। ওদের আসতে আজকে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। এদিকে দিদিও দেখো রেডি হয়ে গেছে, তারপরে শেষে আর কি আলতাটা পরাচ্ছে। টোটো চলে এসছে, টোটোতে করে আর কি যাবে। এত সেজে গুজে তো ওই আমাদের মাঠের রাস্তা দিয়ে হেঁটে যাওয়া হবে না। আর মেঘের অবস্থাও ভালো নাই, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। তো একদম রেডি, একদম খুব সুন্দর লাগছে দেখো। জামাইবাবু জানো তো পেঁপে খেতে খুবই পছন্দ করে, তো ভাবলাম একটা পেঁপে পেড়ে নিয়ে আসি। তাই দেখো ছাদে চলে এসেছি পেঁপে পাড়ার জন্য। আর ওই যে পাঁচ তরকারি করার জন্য সবজি কাটা হলো, ওর মধ্যে আর কি পেঁপে দেবো, তাহলে বেশ ভালো লাগবে, একটু বাড়বেও। তো একটা পারলাম না, দুটো পেরে নিলাম, কালকের জন্য একটা আর আজকে একটা দেবো। বেশ অনেকক্ষণ হলো রান্না বান্না বসিয়ে দিয়েছি, দিদি আমি দুজনে কাটাকুটি করে নিয়েছিলাম। আর এদিকে আমি রান্না বসিয়েছি। আর আজকে দিদি মাকে আর কি স্নান করিয়ে দিচ্ছে। ওদিকে সব মানে কাটাকুটি করার পর যে আর কি খোসাগুলো ছিল ওগুলো তুলে পরিষ্কার করলো, ঘরগুলো ঝাড়ু দিল, তারপরে মাকে তেল মাখিয়ে দিদি এখন স্নান করিয়ে দিচ্ছে। আর এদিকে আমার অনেকটা রান্না বান্না আগিয়ে গেছে। আর ওই দিদিরা তো গেছে, নেই বাড়িতে, ভাগ্নির নাচ আছে তাই বেরিয়ে গেছে। তো এদিকে রান্না কত দূর হলো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখছো করলা ভাজা হয়েছে। আর আজকে একটু কড়া কড়া করে ভেজেছি, তোমরা অনেকেই বলো কড়া করে ভাজতে, তবে কি জানো তো বাবা ওই মানে হালকা ভাজাটা বেশি পছন্দ করে। তো যাই হোক আজকে একটু কড়া করে ভাজা হয়েছে। এইদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, দেখো এবার নামাবো, জল লাগবে না আর কি, নামিয়ে ফেলবো এবার। আর এদিকে ওই যে সবজি কাটা হয়েছিল সবজিগুলো ভেজে নিচ্ছি, এটা দিয়ে একটা আর কি তরকারি বানানো হবে মশলা দিয়ে। তো রুদ্র বাবা বলছিল যে রথের দিন যেমন মানে রথের খিচুড়ি হয়েছিল তখন যেমন বানিয়েছিল ওইভাবে বানাবে, খেতে খুব ভালো হয়েছিল। কিন্তু কি বলতো ঠাকুরের একটা মহিমা আর কি, পারবো না হয়তো ওইরকম বানাতে, তারপরেও তো একদিন করেছিলাম ওই রকম আর কি স্বাদ হয়নি। তো চেষ্টা করবো ওইরকমভাবে বানানোর। তো চলো বাকি রান্নাগুলো এখন করে ফেলি আস্তে আস্তে। এই যে দেখো আমার পাঁচ তরকারি পুরো রেডি, একদম ভালো করে তেলে নেড়ে নিয়েছিলাম, নেড়ে নেওয়ার পর মশলা দিয়ে করে নিয়েছি তরকারিটা। তো জানি না সেদিনকার মতো হবে নাকি, তো সেদিন তো নিরামিষ ছিল, আজকে আমিষ। তো যাই হোক সেদিনকার মতো আর কি করার চেষ্টা করলাম।
আর এই যে পাঁচ তরকারিটা হয়ে গেলে তারপরে ভাবছি যে একটু আমড়ার চাটনি করব। কবে থেকে আমড়া খাওয়া হয় না। তো এই যে দেখো আমড়া কেটে নিয়েছি, কেটেছি বলতে খোসাটা ছাড়িয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আমড়া, কালকে গেছিলাম আমাদের বাড়ির পিছনে পুকুর পাড়ে গাছ আছে, ওখান থেকে পেড়ে নিয়ে এসেছি। তো সে আমরা চাটনি করব। রুদ্র বাবা যখন হাটে গিয়েছিল, হাট থেকে আজকে বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছিল। তো আজকে হচ্ছে কাতলা মাছের ঝাল করা হবে। তো দেখো কাতলা মাছটা অনেকক্ষণ আর কি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, আর এখন এই যে ভেজে নিচ্ছি। আর একটু পরেই করছি, কি জানো তো জলটা একটু ভালো ঝরলে না ভালো ভাজা হয়, তাই পরেই মাছের ঝালটা করে নেব। আর মাছ ভাজতে ভাজতে মানে সবটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ যেই মাছগুলো দেওয়া হয়েছে বাবা ফোন করেছিল, তো বাবার সাথে কথা বলতে লাগলাম, দিয়ে আর কি ওদিকে মাছটা ভাজা হয়ে গেল। দেখো লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি, কাতলা মাছ। আর এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি মাছের ঝালের। তো আজকে মাছের ঝাল হবে। দেখো আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, জিরে একসাথে বেটে নিয়েছি, দিয়ে মশলা বানিয়েছি। এই যে ধোয়া উঠছে দিয়ে ভালো বোঝা যাচ্ছে না, মানে এত ধোয়া ধোয়া হচ্ছে কেন কি জানি উনুনটা। তো যাই হোক মশলাটা আর একবার ভালো করে কষে নেব। এখন তেল ছাড়েনি, তেল ছাড়লে জল দিয়ে দেবো, দিয়ে মাছের ঝালটা করে নেব। রান্না বান্না হয়ে গেছে, আর এই মাত্র ভিডিও পাবলিক করলাম। তো দেখো ভিডিও পাবলিক করা মাত্রই জামাইবাবু আমার ভিডিও দেখতে শুরু করেছে। তো রান্না বান্না কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। না না একদম থালায় সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর জামাইবাবু এইমাত্র স্নান করে এলো, রুদ্র বাবা গেছে স্নান করতে। চলো এখন সবার জন্য ভাত বেড়ে দিই। দেখে না বন্ধুরা আজকে কি কি রান্না করেছি। আজকে রান্না করা হয়েছে করলা ভাজা, আর ওই যে সবজি দিয়ে একটা তরকারি, কাতলা মাছের ঝাল আর আমড়ার চাটনি, এইসবই রান্না বান্না করা হয়েছে। তো আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই দেখো বসে পড়েছে। আর দিদি এদিকে মানে রুদ্রকে মাছ বেছে দিচ্ছে আর খাইয়ে দিচ্ছে, ভাগ্নিকেও বেছে দিচ্ছে। আর আজকে তোমরা ছোটো ভাগ্নিকে দেখতে পাচ্ছ না, তোমরা তো দেখেছো ও নাচ আছে সেই জন্য নেই। আর ওদের আসতে অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্য ওরা হোটেলে আজকে খাওয়া দাওয়া করে নেবে। তো আমরা এই কজনেই খাচ্ছি। তো ওদের খাওয়া হয়ে গেলে দিদিকে বললাম যে তোমাকে দিয়ে দিই, তো দিদি বললো তুই আমি শেষে একবারে খেয়ে নেব। তো দিদি এখন নিতে চাইলো না, তো রুদ্রকে খাইয়ে দিচ্ছে। তো এদের খাওয়া হবে, তারপরে তখন দিদি আমি দুজনে খেয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই যে দিদিদের হুট করে আসার কারণটা কি এবার তোমাদেরকে বলি। তোমরা তো জানো যে দিদিদের একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, আর দিদিদের বাড়িতে সামনে যে জায়গাটা আছে রাস্তাটা, ওটা জানো তো একটু জল হলে খুব জল হয়ে যায়, অনেকটা জল হয়, যাওয়া আসা করা যায় না। তো সেই জন্য মানে দিদিদের বাড়ির সামনে ড্রেন করা হচ্ছে। তো ড্রেন করার জন্য না দিদিদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, মানে দিদিদের রেস্টুরেন্টটা না একটু ভাঙা গেছে, আর বড় ড্রেন করা হবে সেই জন্য অনেক গর্ত করা হয়েছে। তো সেই জন্য এখন দিদিদের দোকানটা বন্ধ থাকবে। তো তাই দিদিরা ভাবছে যে এতদিন যখন বন্ধ থাকবে কয়েকদিন, তাহলে যাই ঘুরে আসি, মাকেও দেখে আসা হবে। তো সেই জন্য দিদিরা আর কি এসছে এখন বেড়াতে। আর খারাপও লাগছে, কয়েকদিন আগেই আর কি দিদিরা দোকানটা আর কি ভালো করে করলো, অনেক খরচা হলো, তো সেই হিসাবে না ক্ষতি হয়ে গেছে অনেকটা। আবার দিদি জামাইবাবু বলছে যে ভালোই হলো, মানে ভালোভাবে এখন ড্রেনটা হবে, রাস্তাটাও ভালো হবে।
মানে বর্ষার দিনে জানো তো মানে কাস্টমার আসতো না বেশি, মানে জল জমে থাকতো, তো সেই কারণে ভালো হবে সেটাই বলছে। তো এই কারণটাই হচ্ছে দিদিদের আসার কারণ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো তারপরে দেখো আমি ওইদিকে মানে যেখানে খাওয়া দাওয়া করা হলো সেগুলো মুছছিলাম। আর আমাদের খাওয়া দাওয়ার পর কিন্তু গোটা ঘর আবার মোছা হয়, মানে সব ঘরগুলোই মোছা হয়। তো দিদি এদিকে বাসনগুলো নিয়ে এসে দেখো মাজতে লেগেছে। ওকে বললাম থাক আমি পরে মেজে নেবো। তো দিদি বললো আমি মাজতে শুরু করি, তুই এঁঠো দিয়ে আয়, দিয়ে তখন তুই ধুয়ে নিবি। তো তারপরে দেখো আমি এলাম। তো চলো আমি এখন ধুয়ে নিই। আর একজন এসেছিলো বাবার বন্ধু, একটু আগে চা করা হয়েছিল, একটু আগে বলতে বেশ অনেকক্ষণই আগে দিদি চাটা করে দিয়েছিল। কিছু চা খাওয়ারও বাসন আছে, কাপগুলো আছে, তো সব কিছু এখন দুজনে মিলে আমরা ধুয়ে নেব। তো চলো ধোয়াটা শেয়ার করছি না, তাড়াতাড়ি করে বাসনগুলো দুজনে মিলে ধুয়ে নিই। আর কড়াইটা মাজা হয়নি, কড়াইটা আছে, কড়াইটা আমি মেজে নেব, কারণ তাড়াতাড়ি করে আর কি খাওয়া দাওয়া করতে দিলাম আর কি। খাওয়া দাওয়া মানে ওইদিকে সবাই স্নান করে নিয়েছিল, তো সেই জন্য কড়াইটা পরে মাজবো। হাঁড়িগুলো মেজে নিয়েছিলাম, আরও যে বাসনগুলো থাকে মেজে নিয়েছিলাম। তখন কড়াইটা মাজবো আর এই বাসনগুলো ধুয়ে নেব।
খাওয়া দাওয়া করে যে যার মতো শুয়ে পড়েছে, আর আমি দেখো আমার কাজ চালিয়ে যাচ্ছি। ওই যে জামা কাপড়গুলো মেলা হয়েছিল, সারাদিন তো রোদ হয়নি, ওই আর কি মেঘলা মেঘলায় ছিল, একটাও জামা কাপড় শুকায়নি। তাই ভিজেগুলোকে নিয়ে এসে এই যে বারান্দায় তার দেওয়া হয়েছে, এই তারের মধ্যে মেলে দিচ্ছি, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। শুধু ওই আমার পাতলা কাপড়টাই শুকিয়েছিল, আর সমস্ত কিছু ভেজা হয়ে আছে। তবে সব কিছু এখানে ধরবে না, ওই উনুন শালের ওখানে কিছু আর কি মেলে দিয়েছি। তো আজকে আমি আর শোবো না, এই যে জামা কাপড়গুলো মেলবো, তারপরেও আমার কাজ আছে জানো তো, উঠোনগুলো ঝাড় দিতে হবে। আর এখন যদি কাজগুলো সামলে রাখি, তখন দিদি বিকেলবেলায় উঠবে, তখন বেশ সবাই মিলে বসে গল্প করা যাবে। তো সেই জন্য আমি না শুয়ে দেখো কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো ওই যে জামা কাপড়গুলো মেললাম, মেলে উঠোন ঝাড় দিয়েছি, তারপরে বাইরের দিকে চলে এসেছি, বাইরের দিকগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার দেয়া হয়, তারপরে ওই যে এই রাস্তায় ছাগল গরু সব মাঠে যায় তো, আবার বাঁশের পাতাও পড়ে, তাই বিকেলবেলাতেও আর একবার দিতে হয়। তো যাই হোক চলো ঝাড়টা দিয়ে নিই আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। এক বোন কমেন্ট করেছে যে দিদিভাই তুমিও বীরভূমের আর আমিও বীরভূমের, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও, আমার নাম কৃষ্ণা। এই যে কৃষ্ণা বোন, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে মুর্শিদাবাদ থেকে আরেকটি বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার মেয়ে খুব ভালোবাসে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও, মেয়ের নাম নাতিশা। এই যে নাতিশা, তোমার নামটিও নিয়ে নিলাম আর তোমাকেও আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তো যাই হোক তোমাদের নামগুলো নিতে নিতে দেখো ওই দিকটা ঝাড় দিয়ে এই দিকটাও ঝাড় দিয়ে নিলাম।
কাজকর্মগুলো সেরে এখানে সবাই মিলে দেখো বসেছিলাম। আর এই যে ভাগ্নে এই মাত্র এলো। তো তোমরা তো আগে অন্য লুকে দেখেছিলে, এখন দেখো অন্য লুকে, মানে দুরকম দুটো গানে ছিল তো দুরকম আর কি ড্রেস, ওখানে এটা চেঞ্জ করে আর কি এরকম সেজেছিল। তো কোনটাই বেশি ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ও তো মানে বিরক্ত হয়ে যাচ্ছে, অনেকক্ষণ থেকে পড়েছিল তো, বলছে এবার খুলবো, আমার খুব গরম করছে। সে কখন পড়েছে একবার ভিডিও কল করে আমাদেরকে দেখিয়েছিল, মানে ওই ড্রেসটা ছাড়ার পর এটা মানে পরার পর ভিডিও কল করছিল যখন আমরা খাওয়া দাওয়া করছিলাম তখন। এটা তো খুব ভালো লাগছে বলো।
আমাকে তো ওইটা থেকে এটাতে বেশি ভালো লাগছে।
সন্ধেবেলায় আজকে আবার মুড়ি মেখে নিয়েছি। আর আজকে মুড়ি মাখা হয়েছে আচারের তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে চানাচুর, এইসব দিয়ে মুড়ি মেখে আমরা তিনজনে খাচ্ছি। মা, বাবা, জামাইবাবুদেরকে দিয়েছি, তবে রুদ্র বাবা নেই, ও গেছে মাঠে। আর এদিকে বাচ্চা পাটিরা খাচ্ছে ম্যাগি। তো ম্যাগি বানানো হয়েছে, ওরা তিনজনে ম্যাগি খাচ্ছে, আমরা তিনজনে মুড়ি খেয়ে নিচ্ছি। আর রুদ্র বাবার জন্য রেখে দিয়েছি, ও যখন আসবে ও খেয়ে নেবে। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আজকে রুদ্রসোনাকে পড়তে বসাবো।
সন্ধেবেলা মুড়ি খেয়ে রুদ্রসোনাকে পড়াতে বসিয়েছিলাম। তো এখন বাজছে হচ্ছে 9:45। তো 9:45 বাজে, এইমাত্র রুটি হলো। আর আমরা তিনজনে মিলে রাত্রের মানে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। রান্নাবান্না বলতে দিনেকার যে ভাত আছে ওগুলো আমরা সবাই খাবো, আর বাদ বাকি যারা আছে আর কি তারা রুটি খাবে। তো রুটি হলো, ছোট ননদ হচ্ছে রুটি মানে আটা মেখে দিল, রুটি বেলে দিল, বড় ননদ রুটি করলো। আর আমি এদিকে দেখো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এখানে 4টে ডিম আছে, বা মানে ঘরে আরও দুটো ডিম আছে হাঁসের, এগুলো পোলট্রি নিয়ে এলাম আর কি, মুরগির ডিম এগুলো দোকান থেকে নিয়ে এলাম। তো 4টে 6টা ডিম আর এই যে পেঁয়াজগুলো দিয়ে ভুজিয়া করব। তো আজকে রাত্রে ওই রুটি ডিম ভুজিয়া আর কি খাওয়া হবে, আর ভাত দিয়েও খাওয়া হবে ভুজিয়া। আর ওই যে পাঁচ তরকারি করেছিলাম সেই তরকারিও আছে। তো এইসবই আজকে রাত্রে রান্না বান্না হচ্ছে। তো চলো এখন ডিম ভুজিয়াটা আমি করে নিই। আর 9:45 বেজে গেছে, করতে করতে ওই 10টা 15 বাজবে, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। তো আজকের মতো তাহলে আর ভিডিওটা বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।